আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার চলে আসলাম Faisal Textile থেকে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। তো সবাই আস্তে আস্তে জয়েন হতে থাকেন। যারা জয়েন হবেন অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা। আমি শুরুতে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে নিচ্ছি, Faisal textile, Chandni Chowk market. আমাদের শোরুমটা হচ্ছে চাঁদনি চক মার্কেটের একেবারে গেটের সাথে প্রথম শোরুমটা আমাদের। সরাসরি শোরুমে আসলে আমাদের প্রচুর প্রচুর কালেকশন আছে, আপনারা আমাদের শোরুম থেকে অনেক অনেক কালেকশন নিতে পারবেন। আর আমাদের শোরুমটা হচ্ছে ফিক্সড প্রাইজের শোরুম। আমাদের শোরুম থেকে আপনারা যারা পাইকারি নিতে চান পাইকারিও নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের শোরুম থেকে আসছে। আমাদের শোরুমে কিন্তু হিউজ হিউজ পরিমাণ ড্রেস স্টক করা আছে, যারা পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন। তো আস্তে আস্তে জয়েন হতে থাকেন। যারা জয়েন হবেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা, একটু কমেন্টস করে জানাবেন সব ঠিকঠাক আছে কিনা। যারা যারা জয়েন করেছেন একটু কমেন্টস করে জানান লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা। আজকে আপনাদের ডিসকাউন্টে অনেক সুন্দর সুন্দর ড্রেস দিয়ে দিব, যেগুলো প্রাইস আপনারা আগের চেয়ে অনেক কমে পাবেন আজকে। তো আশা করি সবাই শেষ পর্যন্ত জয়েন থাকবেন, তাহলে সবগুলো ডিজাইন সুন্দরভাবে দেখতে পাবেন। কে কে জয়েন করেছেন আমাকে একটু কমেন্টস করে জানান। যদি আমাদের লাইভ করার অ্যালাউন্স ছিল না, আমি হঠাৎ লাইভে চলে আসছি। অ্যাকচুয়ালি আমি হঠাৎ চলে আসলে অনেক আপুরা জয়েন করেন আমি জানি, যদিও টাইমটা হয়তো আরেকটু পরে হলে ভালো হতো। যেহেতু সরাসরি শোরুম থেকে আসছি এই জন্য এই টাইমে আসতে হয়েছে। তো আমি আপনাদের দেখাচ্ছি আমাদের শোরুমটা। প্রচুর প্রচুর ড্রেস দেখেন আমাদের শোরুমে, একেবারে ডিসপ্লে করা আছে অ্যান্ড স্টক করা আছে। আচ্ছা, জামান স্টেরি আপু আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। রেশমা আপু, রেশমা আপু নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে একেবারে সরাসরি শোরুম থেকে লাইভে আসছি। আহ আরিশা আপু জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি নিশ্চয়ই ভালো আছেন আরিশা আপু। তো সবাই একটু কমেন্টস করেন কে কে জয়েন করেছেন, সবাই একটু কমেন্টস করে জানান কে কে জয়েন আছেন। তো আজকে দেখেন হিউজ হিউজ ডিজাইন দেখাবো আপনাদের, পুরো দোকানের ড্রেস আজকে দেখাবো, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আহ খালেদ হোসেন ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, নিশ্চয়ই ভালো আছেন খালেদ হোসেন ভাইয়া বাপু।
ওকে, আরও আপুরা জয়েন করেন, তারপর আমি দেখানো শুরু করছি। দেখেন কত ড্রেস দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার ড্রেস কিন্তু আমাদের শোরুমে ডিসপ্লে করা আছে। দেখেন হিউজ ডিজাইন, হিউজ ডিজাইন কিন্তু আমাদের শোরুমে ডিসপ্লে করা আছে। হ্যাঁ, ড্রেস দেখাবো আপু, একটু একটু ওয়েট করেন, আর আপুরা জয়েন করুক, দেখাবো ড্রেস। আজকে আমাদের যেই শোরুম, সেই শোরুম থেকে আমাদের হোলসেল মানে পাইকারি যে শোরুম, পাইকারি শোরুম থেকে লাইভে আসছি। নাজমুল হোসেন আপু, ওয়ালাইকুম আসসালাম। ওকে আপুরা, আজকে আমি কি কি দেখাবো আপনাদের দেখাচ্ছি। দেখেন আমাদের কিন্তু হিউজ হিউজ ডিজাইন ডিসপ্লে করা আছে। আজকে আপনাদের ডিসকাউন্ট প্রাইজে দিব অনেক ডিজাইন। জামাস ডেরি আপু, যে অনেকদিন পরে, আমিও আসলে অনেকদিন পরে জয়েন করেছি লাইভে। আমি আসলে অনেকদিন লাইভে আসা হয় না, তো আজকে আবার লাইভে আসলাম। আমি জাস্ট ডিসপ্লেগুলো আপনাদের আগে দেখাচ্ছি। দেখেন ডিসপ্লে করা আছে খুবই সুন্দর করে, আমাদের প্রত্যেকটা সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু ডিসপ্লেতে আছে। যদি কারো ডিসপ্লে ডিজাইনও ভালো লাগে আমাকে কমেন্টস করে জানাতে পারেন কোন ডিজাইনটা দেখতে চান। নাজমা হোসেন আপু, যে আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি নিশ্চয়ই ভালো আছেন। দেখেন কত পরিমাণ ডিজাইন কিন্তু আমাদের এখানে ডিসপ্লে করা আছে। কোনো ডিজাইন যদি আপনাদের চয়েস থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানান, আমি দেখাবো। এইখানটা দেখেন খুবই সুন্দর সুন্দর জয়পুরি কালেকশন দেওয়া আছে, প্রচুর জয়পুরি কালেকশন ডিসপ্লে করা আছে এবং স্টক করা আছে অনেক ডিজাইন। সবাই শেষ পর্যন্ত জয়েন থাকবেন, তাহলে সবগুলো ডিজাইন সুন্দরভাবে দেখতে পাবেন। ওকে, আজকে আমরা কি কি ডিজাইন দেখাবো আমরা দেখাচ্ছি। হ্যাঁ, একটা একটা দুজনে খুলেন, দুজনে দুই সাইড থেকে খুলেন, সমস্যা নেই। ইয়ে আঙ্কেলের দিকে চলে আসে, যেহেতু অনেক ডিজাইন দেখাবো আজকে, প্রচুর প্রচুর ডিজাইন ডিসপ্লে থেকে দেখাবো। দেখেন আপনার আপনাদের হিউজ হিউজ ডিজাইন। আজকে যে ডিজাইনটা আপনাদের ফার্স্ট অফ অল যে ডিজাইনটা আমি দেখাবো সেটাও হচ্ছে, এটা হচ্ছে পেঁয়াজ কালারের উপরে। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা। এটা আমাদের এত হিট ডিজাইন ছিল যেটা প্রাইস আমাদের বেশি ছিল, বাট আজকে ডিসকাউন্ট প্রাইজে দিব আপনাদের। এখানে দেখেন প্যানেলটা গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অ্যান্ড কাট ওয়ার্কের কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড কাট ওয়ার্কের কাজ, এবং অল বডি সুন্দর করে কিন্তু একটা প্রিন্ট করা আছে। দেখেন, আর এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর, পুরো ওড়নাতে সুন্দর একটা প্রিন্ট অ্যান্ড ওড়নার দুই সাইডেই কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে আছে অ্যান্ড কাট ওয়ার্কের কাজ করা আছে, সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড কাট ওয়ার্কের কাজ করা আছে। এক কথায় অসাধারণ সুন্দর। সুমি আপু ওয়ালাইকুম আসসালাম।
নিশ্চয়ই ভালো আছেন। আর সালোয়ারটা হচ্ছে এটার এক কালার, ফ্রি সাইজ দেওয়া আছে, আপনি যে কোনো ধরনের সালোয়ার এটা দিয়ে বানাতে পারবেন। সালোয়ারটা দেখেন, সালোয়ারের কাপড়টাও কিন্তু অনেক অনেক ভালো হবে। সালোয়ার ফ্যাব্রিক্সটা কটনের ভিতরে, অনেক কোয়ালিটিফুল সালোয়ারের ফ্যাব্রিক্সটা হবে। তো এই ড্রেসটা ভালো লাগলে স্ক্রিনশট দেন। এই ড্রেসটার প্রাইস আমরা দিচ্ছি আজকে শুধু লাইভ থেকে যারা নেবেন, লাইভের পরে গেলেও পাবেন, যেহেতু ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকায় নিতে পারেন। এটা আমাদের কাছে পাঁচ ছয়টা ড্রেস আছে, যে আগে অর্ডার দিবেন সেই পাবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, যেটা প্রাইস আরও বেশি ছিল, বাট এখন আজকে লাইভ থেকে পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ। তো আমি নেক্সট যে ডিজাইনটা দেখাবো, নেক্সট ডিজাইনের ভিতরেও আপনার কালার ডিজাইন থাকবে, বাট এটার মধ্যে হচ্ছে একটাই কালার। বারোশো পঞ্চাশ টাকায় দেখেন সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। তো আমি নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে বেগুনি কালার উপরে। হ্যাঁ ধরেন ধরেন, এটা হচ্ছে বেগুনি কালারের উপরে। বেগুনি কালারটা দেখেন আরো বেশি সুন্দর। এটা হচ্ছে কামিজ, পুরোটাই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে। আর প্যানেলে গর্জিয়াস করে সুন্দর করে একটা প্রিন্ট করা আছে। ফ্যাব্রিক্সটা একেবারে কটনের ভিতরে, ঠিক আছে? ফ্যাব্রিক্সটা একেবারে কটনের ভিতরে, পরে খুবই আরামদায়ক হবে। যারা কটন ড্রেস খুঁজছেন, যেহেতু এখন গরম, গরমে সবাই চায় একটু কটনের ড্রেস, তারা অবশ্যই এই ড্রেসগুলো পরে খুবই আরামদায়ক হবে। তো এটা ওড়নাটাও কটনের ভিতরে, ওড়নাটা দেখাচ্ছে, ওড়নাটা খুবই চমৎকার। ওড়নাটা কটনের ভিতরে এবং পুরো ওড়নাতে কাজ করা আছে। দেখেন পুরো ওড়নাতে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে অ্যান্ড দুই সাইডেই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এক কথায় অসাধারণ সুন্দর। এই ড্রেসটার প্রাইসও কিন্তু আপনারা মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার দিতে হবে। যারা লাইভে জয়েন করেছেন তারাই কিন্তু এই ডিসকাউন্টটা পাবেন। যারা লাইভে জয়েন করেছেন তারাই ডিসকাউন্টটা পাবেন মাত্র বারোশো পঞ্চাশ, কারণ এগুলো আমাদের সীমিত আকারে আছে। এটার ভিতরে আরেকটা কালার আছে, কালোটা খোলেন। এটার ব্ল্যাক কালার আছে একটা, ব্ল্যাকটা আমি দেখাচ্ছি, ব্ল্যাক কালারটাও সুন্দর। আচ্ছা, মি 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 মিন্টু, হ্যাঁ মিন্টু আপু, ভাইয়া আপনাদের থেকে অনেক ড্রেস নিয়েছি, একটা কোকো প্রিন্টের ড্রেস খুব পছন্দ হয়েছিল, বাট সেটা শেষ হয়ে গিয়েছিল। ইনশাআল্লাহ কোকো প্রিন্টের অনেক ড্রেস আমাদের আসতেছে, কোকো প্রিন্টের অনেক ড্রেস আসতেছে, সেগুলো পেয়ে যাবেন। তো এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের উপরে। ব্ল্যাক কালারটাও কিন্তু গর্জিয়াস করে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে। আর ফুল বডিটা দেখেন সুন্দর করে একটা প্রিন্ট করা আছে। এক কথা অসাধারণ সুন্দর। ব্ল্যাকটাও আপনারা মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যদি লাইভ থেকে নেন তাহলে বারোশো পঞ্চাশ। এখনই অর্ডার দিয়ে দিতে হবে। আমাদের নাম্বারগুলো তো অবশ্যই আপনাদের জানা আছে, আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, আপনার নাম্বারগুলো দেখে আমার অর্ডারটা দিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার উপর মাত্র বারোশো পঞ্চাশ। ওকে, এটার ভিতরে আরও একটা কালার আছে, ব্লু কালার। এটা যে কটা কালার আছে মাশাআল্লাহ সবগুলো কালার কিন্তু অনেক অনেক সুন্দর হবে।
এটা হচ্ছে ব্লু কালার উপরে, ব্লু কালারটা দেখেন আরো বেশি সুন্দর, গলায় সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্সের কাজ, প্যানেলটা গর্জিয়াস করে একটা ডিজিটাল প্রিন্ট, ফ্যাব্রিক্সটা একেবারে কটনের ভিতরে, ওড়নাটা খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা কটনের ভিতরে, দুই সাইডে কিন্তু সুন্দর করে কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক, পরলে অসাধারণ সুন্দর লাগবে। এটার প্রাইসও আপনারা পাচ্ছেন অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকায়। বারোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসটা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে দ্রুত দ্রুত অর্ডার দিয়ে দেন। আ, আচ্ছা, অফ হোয়াইটে কটনের ভিতরে অফ হোয়াইটের জামা একটু ওয়েট করেন আপু, আমাদের প্রচুর জামা আছে, আমরা লাইভে দেখাবো। ওকে, আমি নেক্সট কালারটা, নেক্সট কালারটা দেখাও। হ্যাঁ, এটা, এটা খোলা হয়েছে? আচ্ছা, এই কালারটা দেখাও, সবগুলো কালার দেখাও, যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা দিয়ে দিতে পারবেন। এটা তিনটা কালার কোনটা? হ্যাঁ, দেখানো হয়েছে, দেখানো হয়েছে। ওকে, না থাক, এই তিনটা কালারই দেখো। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাও। একই ডিজাইন না এটার এটা? আচ্ছা, আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। আচ্ছা, তাসনিয়া যারা আপু কমেন্টস করেছে, আমি দুই মাস আগে প্রায় বিশ হাজার টাকার ড্রেস নিয়েছি ভাইয়া, খুবই ভালো ছিল, আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড। Thank you আপু, কমেন্টস করার জন্য অনেক অনেক thanks. তো এই ড্রেসটা আপনারা অনলি বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। এটাও অল ওভার দেখেন সুন্দর করে গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করে ডলার বসানো আছে, আর কালারটা বেশ বেশ সুন্দর একটা কালার। এটা ওড়নায়ও কাজ করা আছে, দেখেন পুরো ওড়নাতে সুন্দর করে একটা প্রিন্ট অ্যান্ড ওড়নাতে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, এক কথা অসাধারণ সুন্দর। এই ড্রেসটার প্রাইসও আপনারা মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, ফ্রি সাইজ দেওয়া আছে, আপনি যে কোনো ধরনের সালোয়ার বানাতে পারবেন। তো এটার ভিতরেও কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। মাত্র বারোশো পঞ্চাশ। এই, এই অফার কেউ মিস করবেন না, কারণ এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এই কালারটা দেখেন, এটা আরো বেশি সুন্দর কালার, পুরো ড্রেসটা সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আর সুন্দর একটা প্রিন্ট। অ্যান্ড ওড়নাটা দেখেন এত সুন্দর, যতটা সুন্দর ততটাই বড়, এবং ওনার দুই সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, এত সুন্দর একটা ড্রেস। সালোয়ারটা হচ্ছে এক কালার। হ্যাঁ, আমি দ্রুত দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার উপরে, ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটা আরো বেশি সুন্দর। এটা তিনটা কালার মাশাআল্লাহ, তিনটা কালারই অনেক অনেক সুন্দর। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা খুবই চমৎকার, ওড়নাটা ব্ল্যাকের উপরে খুবই চমৎকার, পরলে অনেক অনেক ভালো লাগবে। মাত্র বারোশো পঞ্চাশ। ওই, ওই ডিজাইনটা নাও, ওই যে নিচেরটা। হ্যাঁ, যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত দ্রুত আমাদের নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, ওই নাম্বারগুলো যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারবেন। মাত্র বারোশো পঞ্চাশ।
এগুলো হোলসেল রিটেল সবার জন্য সেম হবে আপু। এটা পাইকারি এবং খুচরা সবার জন্য একই প্রাইস হবে, যেহেতু আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়েছি। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, গলায় সুন্দর করে প্রিন্ট অ্যান্ড প্যানেলে গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক, ফ্যাব্রিক্সটা খুবই প্রিমিয়াম কটন, পরে খুবই আরামদায়ক হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই চমৎকার, পুরো ওড়নাতে সুন্দর ডিজিটাল প্রিন্ট এবং দুই সাইডে ওড়নার দুই সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড বোরিং এর কাজ, কাট ওয়ার্কের কাজ, এক কথা অসাধারণ সুন্দর। এটাও আপনারা বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে এক কালার, ফ্রি সাইজ দেওয়া আছে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার দিয়ে দেন। এটার ভিতরে আরো একটা কালার আছে না? একটাই কালার না? একটাই কালার এটার, বারোশো পঞ্চাশ টাকা। তো আমরা এখন রেওয়াত ব্র্যান্ডের কালেকশন দেখাবো আপনাদের, যেহেতু আমাদের ভ্যারাইটিস ডিজাইন নিয়ে আজকে লাইভে আসছি। সবাই লাইভটা শেয়ার করে দিবেন। ওকে, আমি নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে, দেখেন কালারটা অনেক সুন্দর কালার। এটা হচ্ছে রেওয়াত ব্র্যান্ডের অসাধারণ সুন্দর ডিজাইন। এটা হচ্ছে অল ওভার দেখেন সুন্দর করে গলায় এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড প্যানেলটা গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। খুবই গর্জিয়াস একটা কাজ এবং ফ্যাব্রিক্সটা খুবই প্রিমিয়াম কটনের ভিতরে। কালারটা হালকা বেগুনের উপরে। আর ওড়নাটা দেখাও, ওড়নাটা খুবই চমৎকার কটনের ভিতরে। যারা কটন ড্রেস খুঁজছেন গর্জিয়াস, তারা রেওয়াত ব্র্যান্ডের এই কালেকশনটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, পুরো ওড়নাতে কাজ করা আছে। এটা হচ্ছে দুই সাইডে পার করা আছে। এটার প্রাইস আপনারা আগে প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ, বা ডিসকাউন্ট প্রাইসে আজকে একশো টাকা কমে পনেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন রেওয়াত ব্র্যান্ডের এই কালেকশনটা। অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সীমিত সময়ের জন্য এটা কিন্তু দ্রুত নিতে হবে, কারণ এগুলো আমাদের খুব বেশি স্টকে নাই, এই জন্য দ্রুত দ্রুত অর্ডার দিতে হবে। মাত্র পনেরোশো পঞ্চাশ, এত সুন্দর রেওয়াত ব্র্যান্ডের কালেকশন। তো এটার ভিতরে দুইটা কালার আসছে, আমি দুইটা কালারই দেখাচ্ছি, দুইটা কালারই সুন্দর। দেখেন এই কালারটা, দেখেন এই কালারটা আরো বেশি সুন্দর। All over gorgeous embroidery work, প্যানেলেও gorgeous embroidery work, embroidery ওয়ার্কগুলো সম্পূর্ণ ডাবল স্টিচের কাজ এবং প্রিমিয়াম কটনের ভিতরে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটাও বেশ সুন্দর একটা ওড়না, কন্ট্রাস্ট করা আছে। রেওয়াত ব্র্যান্ডের ড্রেস আগে যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন এগুলো খুবই ভালো কোয়ালিটি। ওড়নার দুই সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার করে দেখেন সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে কাট ওয়ার্ক করা আছে। প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার দিতে হবে। তবে আমি পনেরোশো পঞ্চাশে আরও ডিজাইন আপনাদের দেখাচ্ছি, সবাই লাস্ট পর্যন্ত জয়েন থাকেন।
অনেক অনেক thanks যারা যারা কমেন্টস করছেন। আর অর্ডার দিতে হলে দ্রুত অর্ডার দিয়ে দেন। আমাদের যে নাম্বারগুলো আছে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, নাম্বারগুলোতে দ্রুত অর্ডার দিয়ে দেন। এটা হচ্ছে দিল্লি বুটিক্সের উপরে ওভার গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। যারা গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক খুঁজছেন, দেখেন পুরোটাই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্সের কাজ, ফ্যাব্রিক্সটা কটনের ভিতরে। আর এটার ওড়নাটাও গর্জিয়াস কাজ। যারা কটন ওড়নার ড্রেস খুঁজছেন, ওড়নায়ও গর্জিয়াস কাজ, তারাই ড্রেসটা নিয়ে নিতে পারেন। এটাও ডিসকাউন্ট প্রাইজে পনেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। খুবই সুন্দর একটা কালেকশন এটা। আর সালোয়ারটা হচ্ছে এক কালার অ্যান্ড সালোয়ারের পায়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। খুবই নাইস একটা ড্রেস, মাত্র পনেরোশো পঞ্চাশ। এটার ভিতরে কালার আসছে, এটা হচ্ছে বিস্কিট কালার, এটা খুবই মার্জিত একটা কালার, দেখেন খুবই সুন্দর। All over gorgeous embroidery work, embroidery ওয়ার্কগুলো double স্টিচের কাজ, খুবই সুন্দর, প্যানেলও গর্জিয়াস, এক কথা অসাধারণ সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নায়ও কাজ করা আছে খুবই সুন্দর করে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এবং সালোয়ারে কাজ করা আছে। তো এটার ভিতর কালার, জাস্ট কালারটা দেখা দাও। এটা হচ্ছে আরেকটা কালার, সি গ্রিন কালার, এটা সি গ্রিন কালার, আরেকটা হচ্ছে পেঁয়াজ কালার। তো এগুলো নিতে হলে দ্রুত অর্ডার দিতে হবে, কারণ আমরা কিন্তু এগুলো আপনাদের ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি। তো এগুলো নিতে হলে দ্রুত অর্ডার দিতে হবে। ওকে, আমি আমাদের পুরো শোরুমটা দেখাচ্ছি। যদি কারো কোনোটা ভাল লাগে, একটা আপু অফ হোয়াইট ড্রেস দেখতে চেয়েছিলেন, এই যে ক্রিমের ভিতরে এই ড্রেসটা, অফ হোয়াইট ড্রেস যদি দেখতে চান, দেখবেন কিনা আমাকে একটু কমেন্টস করে জানান। এটা হচ্ছে ক্রিমের ভিতরে, দেখতে চাইলে দেখাবো। আর এটা হচ্ছে গঙ্গার ভিতরে, যদি কেউ দেখতে চান গঙ্গার কালেকশন, এটা আমাদের কাছে এইগুলো হিউজ পরিমাণ স্টক আছে গঙ্গার। তারপর অফ হোয়াইটের ভিতরে আরেকটা ড্রেস আছে, কোনো আপু দেখতে চাইলে আমাকে বলতে পারেন, কটনের ওড়নার ভিতরে অফ হোয়াইট, খুবই সুন্দর ড্রেস, ঠিক আছে। দেখেন এখানে রাখি ব্র্যান্ডেরও প্রচুর কালেকশন আছে, কেউ দেখতে চাইলে আমাকে কমেন্টস করে জানান কোন কালারটা দেখতে চান, আমি দেখাবো। যেহেতু অনেকদিন পরে লাইভে আসছি। গঙ্গারও এখানে কালেকশন আছে, এই যে আমাদের গঙ্গার কালেকশনটা, এটা আমাদের খুব ভাইরাল একটা কালেকশন, হিট গঙ্গার কালেকশনটা। এটার ভিতরেও তিন চারটা কালার আসছে, এই যে এখানে দেখেন কালারগুলো দেখেন, রেড, ইট কালার, দুইটা কালার আছে এখন স্টকে। তবে এটাও যে গঙ্গার কালেকশন, এটাও আমাদের ভাইরাল গঙ্গার কালেকশন। এগুলো আপনারা পনেরোশো পঞ্চাশ টাকায় পাবেন, খুবই সুন্দর। আর এটার প্রাইস আপনারা সতেরোশো টাকায় পাবেন, কারণ হচ্ছে এটার কারচুপির কাজ করা আছে, হাতের কাজ করা আছে এবং প্যানেলও গর্জিয়াস হাতের কাজ করা আছে। কেউ দেখতে চাইলে আমাকে কমেন্টস করে জানান যে কোনটা দেখতে চান। তো এইখানটাও দেখেন গঙ্গার প্রচুর কালেকশন আছে, এখানেও গঙ্গার হিট হিট কালেকশন আছে, দেখেন হিউজ কালেকশন। আমি পুরো শোরুমটা দেখা দিলাম, এটা আমাদের নতুন শোরুম, এখান থেকে আমরা পাইকারি করে থাকি সাধারণত।
আমাদের সব পাইকারি যারা নিতে চান তারা আমাদের এখান থেকে নিতে পারবেন। দেখেন এখানে যারা বাসায় রাফিউজের ড্রেস খুঁজছেন, আমাদের বাসায় রাফিউজের ড্রেস, এখানে প্রচুর ড্রেস আছে বাসায় রাফিউজের জন্য, যেগুলো আপনারা সাতশো পঞ্চাশ টাকায় পাবেন। বাসায় রাফিউজের এই যে ব্লু কালারগুলো অনেক সুন্দর বাসায় রাফিউজের জন্য, এগুলো সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এই যে দেখেন জয়পুরের ভিতরে খুবই সুন্দর সুন্দর কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এই চুনরির ভিতরে আছে, এখানে সাদার ভিতরে যদি কেউ নিতে চান সাদার ভিতরেও আছে, সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। তো এগুলো আমাদের হিউজ হিউজ ডিজাইন ইনশাল্লাহ আপনাদের দিতে পারবো। যারা নতুন অবশ্যই আমাদের পে আমাদের যেই ইউটিউব চ্যানেল আছে অবশ্যই আপনারা এটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে সবগুলো ডিজাইন কিন্তু আপনি রিভিউ পাবেন প্রতিদিন। আমাদের এই যে একটা ভাইরাল ডিজাইন সাতশো পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এত হিট একটা কালেকশন। এটা আমি একটা দেখাচ্ছি আপনাদের। এই এই ড্রেসটা একটা দেখাও তো খুলা। প্রচুর প্রচুর কালেকশন আমাদের, হিউজ হিউজ ডিজাইন যেগুলো আপনারা পরে খুবই আরামদায়ক আরামদায়ক হবে এবং কালার গ্যারান্টি পাবেন প্রত্যেকটা ড্রেসের ইনশাআল্লাহ। এই ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, যদি বাসায় রাফিউজের ড্রেস কেউ খুঁজেন আমি বলবো এই ড্রেসটা নেবেন, কারণ এই ড্রেসটা এত ভালো একটা ড্রেস অ্যান্ড ডিজাইনটা খুবই সুন্দর। ঠিক আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় অনেক সুন্দর একটা ড্রেস এটা, মাত্র সাতশো পঞ্চাশ। এটা কামিজের ফ্রন্ট, আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক সাইড। যেহেতু আমি শোরুম থেকে লাইভে আসছি আর আমাদের শোরুমটা একেবারে রাস্তার সাথেই, অনেক সময় একটু হয়তো বাইরের আওয়াজগুলো আপনাদের আসতেছে। তো এটা হচ্ছে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা দেখা। এই যে ওড়না, এত সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর। এটার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা কালারগুলো কই? আরেকটা কালার মনে আছে, আরেকটা মানে নয়, তিনটে কালার, চারটা না? দেখেন প্রত্যেকটা কালার এটা সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মানে অসম্ভব সুন্দর একটা ড্রেস, এটা কেউ মিস করবেন না। বাসায় ভালো, বাসায় রাফিজের জন্য বেস্ট একটা কালেকশন হবে এটা, মাত্র সাতশো পঞ্চাশ। এটা ওড়নাটা একটু দেখা দাও। এটার প্রত্যেকটা কালার অ্যান্ড ডিজাইন সুন্দর, এটা সবাই নিয়ে নেন, এটা অনেক সুন্দর ড্রেস। যেহেতু এখন গরম, গরমে এই ড্রেসগুলো পরে এত আরাম পাবেন। সাতশো পঞ্চাশ টাকা দেখেন কত সুন্দর একটা কালেকশন। স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার দিয়ে দেন। আফরোজা জান্নাত আপু অনেকদিন পরে জয়েন হলাম। জি অনেকদিন পরে আমিও লাইভে আসছি আসলে আপু, অনেকদিন পরে। এটা দেখেন আরেকটা সুন্দর কালার, মাত্র সাতশো পঞ্চাশ। এত সুন্দর ডিজাইন এন্ড কালার, পরলে এত সুন্দর লাগবে আপনাকে। মানে সাতশো পঞ্চাশ টাকার একটা ড্রেস বানানোর পরে মনে হবে যে অনেক দামি একটা ড্রেস, এত সুন্দর সালোয়ার। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে সালোয়ার, এটা ওড়না। এই ড্রেসটা আমার অনেক পছন্দের একটা ড্রেস, এর জন্য দেখালাম আপনাদের, যদি ভালো লাগে নিতে পারেন, বাসার রাফিজের জন্য বেস্ট হবে। তো আজকে যতগুলো ডিজাইন নিয়ে আসছি সবগুলো দেখানো শেষ। তো আপুরা যারা জয়েন ছিলেন অনেক অনেক thanks, অনেক আপুরা জয়েন করেছেন, যারা যারা কমেন্টস করেছেন সবাইকে অনেক অনেক thanks, এত কষ্ট করে এতক্ষণ জয়েন ছিলেন। আর যে ডিজাইনগুলো আপনাদের দেখালাম আশা করি সবাই এক পিস করে নিয়ে নেবেন, কারণ সবগুলো ডিজাইন সুন্দর। তো আপুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন সুমি আপু এখন পাবেন অ্যাভেলেবেল ড্রেসটা আছে, এখন অ্যাভেলেবেল ড্রেসটা আছে আমাদের স্টকে, যত পিস চান নিতে পারবেন। তো আপুরা ভালো থাকেন, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট লাইভে। আসসালামু আলাইকুম।